আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আমরা আজকে চলে আসছি ক্যাম্পের বাজার বোবা বিরিয়ানি হাউসে। তো এখান থেকে হচ্ছে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি নিব, যেটা এখানে কাচ্চির দাম কম। যারা আমাদের মতো গরিব ফকির মিসকিন তারা এখানে আসতে পারেন বিরিয়ানি খাওয়ার জন্য। আমরা নিছি দুইটা নিলাম একশো চল্লিশ টাকা করে, দুইটা হচ্ছে দুইশো আশি টাকা। একশো টাকা থেকে শুরু এখানে, না একশো না মনে হয় আশিও আছে। ইয়াটা দেখানোর চেষ্টা করতেছি, ওইখানে হচ্ছে একটা লোক দাঁড়ায় আছে, তো পারতেছি না দেখাইতে। আমরা আবার ভিতরে ঢুকি নাই, পার্সেল নিছি তো বাসায়, ওই জন্য আর ভিতরে যাইনি। এখানে ভালোভাবে উঠতেছে না। আমরা এখন বাসায় এসে পড়ছি। ওইখানে বৃষ্টির কারণে পরিবেশ অনেক খারাপ অবস্থা, নোংরা, এজন্য ওইখানে বসে খাই নাই, বাসায় নিয়ে আসলাম। ওইখান থেকে, ওই দোকান থেকে ফার্স্ট বিরিয়ানি খাওয়া, আগে কখনো খাই নাই। হুম, নাও। আমরা সবসময় কামালের বিরিয়ানি খাইছি, বোবা বিরিয়ানি খাওয়া হয় নাই এ পর্যন্ত। খাইছিলাম। আল্লাহ, তেল দিয়ে পুরো জোরো জোরো, আমার ডায়েট কন্ট্রোলের বারোটা বাইজা যাবে গা।
ওকে।
আর একটা কি আনলাম সাথে, মাংস দিছে কয় পিস?
চারটা হবে। একটা
ওইখানেও ভিডিওতে তাই দেখলাম।
এটা থাক, এটা এখানে থাক, হ্যাঁ।
সসটা আসলে এটা আবার নিচে অন্য দোকান থেকে। চিকেন উইংস নিতে চাইছিলাম, পরে নেই নাই, পরে আবার চাপ নিলাম। এখন আমরা খাওয়া দাওয়া করি। Tata, bye bye. সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।